এটা হইলো বর্তমানে বন্যার পরিস্থিতি, আমাদের সব ডুবে আছে, ঘরগুলার অর্ধেকের থেকে বেশি ডুবানো। এখানে সবাই প্রায় মানুষ আমাদের বাসায় বিল্ডিং এ আসছে, আসে নিচে তো ডুবে গেছে। এই যে রাত ধরে ছিল না, পানি আসছে, এখন উপরে আছে সবাই। বৃষ্টিটা না হইলে মোটামুটি এত পানি হইতো না এই জায়গায়। তাহলে আমাদের বাড়ির ফুল ভিউ। আল্লাহ জানে কবে এই পানি থেকে মানুষ মুক্তি হবে। আমার জন্মে না, আমার চাচা জ্যাঠাদের জন্মে নাকি ওরা এরকম পানি দেখা নাই। আমাদের এই জায়গাটা অনেকটা উঁচা, এই এলাকাটা।
পুরা খাবার হাঁটা ভেঙে করে দেখি।
রোদ না হলে লাভ কি?
ও ঘরে একটা সাপ সিলি করেছে।
সাফ করানো তাই না তো বোনা মাছগুলো নিচে কিন্তু না তো দুগে যে আটকিত।
ইতনা করবো সব বাপ রাখতো।
হুম
মারতাম না, রুকেলা মার মারতাম না, মার মাসে বাগে যাক।
মা
তাহলে আর নামালি গেছি মাছ মধ্যে এত এত জাগিয়ে রেখেছি কাজে।
পুরা হোর বেগাতে মন্ত্রী রাখতে লাড়িয়ে যদি বার করি মোবাইলে যদি দিলে লাড়ি যদি দিলে ওই যাবে।
বেগুন।
Emmuun bagian.